এই হচ্ছে লালমুখী লর, কীভাবে কাঁপছে দেখুন বন্ধুরা। সাহারানপুরি নাপ্তা, দেয়ালবাজ কবুতর। এই যে আর একটা নাপ্তা, কিছু খোপের কবুতর উড়ে দিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো কিছু সেলের কবুতর আছে, কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। ভালো ভালো কবুতর আছে কিছু দেশি গিরিবাজ। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই শুরু করছি একটি ছাপদার কবুতর মাদি, আমার খোপেরই বাচ্চা। বাচ্চা থেকে ধাড়ি হয়ে গেছে। পাখাটা দেখুন, খুবই ভালো মানের কবুতরটি। এইসব কবুতরগুলো সেলে থাকবে। নেক্সটটা দেখুন, চলুন ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, খাঁচার মধ্যে আছে তাই একটু ভয় পাচ্ছে, দেখুন ভালো করে। তো খোপের কিছু কবুতরগুলো বিক্রি করছে, এই কারণে অনেক কবুতর হয়ে গেছে। তো চলুন নেক্সট, এই হচ্ছে ওরির জোড়া লর, এটা কালশিরা। দেখুন চোখটা একদম সাদা চোখের। এই হচ্ছে ডানা, খুবই সুন্দর একটি কবুতর। এগুলো আমার খোপেরই বাচ্চা, বাচ্চা থেকে ধাড়ি করা, এগুলো উড়া আছে। স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখুন, এই হচ্ছে, ছেড়ে দিলাম, দেখুন খুবই ভালো মানের কবুতর। এই হচ্ছে পরবর্তী মাদি কবুতর, পদ্মা পিলং, কালো চোখের আছে। ডানাটা দেখুন ক্যাচ করা আছে। এটা আমার ধরা কবুতর। নেক্সটটা দেখুন একবারে গুচ্ছা কালো, খুবই সুন্দর একটি কবুতর। তো চলুন বন্ধুরা ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখুন ভাইব্রেশনটা দেখুন কীভাবে কাঁপছে দেখুন। এই কবুতরগুলো সব সেলে থাকবে, চাইলে নিতে পারেন, স্ক্রিনে নম্বর দেওয়া আছে। নেক্সট লালমুখী কবুতর, হলুদ চোখের আছে, দেখুন চোখটা ভালো করে। আর এই চোখটা কানা আছে, অসুবিধা নেই, কবুতর ঠিক আছে। ডানাটা দেখুন, খুবই বড় মানে কবুতরটি। এটা আমার কালেকশন করা কবুতর, এটাও সেলে থাকবে। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্টাইলিং কোয়ালিটি, খুবই বড় মানে কবুতরটি, লর, এটাও সেলে থাকবে। এই হচ্ছে পরবর্তী মাদি ওরি লালমুখী কবুতর, সাদা চোখের আছে, এটাও আমার কালেকশন করা আছে, এটাও সেলে থাকবে।
দেখুন ডানাটা ভালো করে, খুবই ভালো মানের কবুতর। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এই হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, দেখুন খুবই ভালো মানের কবুতরটি। তো পরবর্তী সাহারানপুরি নাপ্তা মাদি, আমার খোপেরই বাচ্চা থেকে ধাড়ি করা। এর বাচ্চা আমার কাছে আছে, অনেক ভালো উড়ে, ডানা কাজ করা আছে, দেখুন অসাধারণ একটি কবুতর। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এ হচ্ছে স্ট্যান্ডিং কোয়ালিটি, একদম খাড়াই আছে মাদি, এটাও সেলে থাকবে। ভালো ভালো কিছু কবুতর খোপে সেল করে দিচ্ছি, দেখুন। তো চলুন পরবর্তী দেখাচ্ছি। এই হচ্ছে পিলং লর কবুতর, হলুদ চোখের আছে। এটা আমার ধরা কবুতর, খুবই ওপরে উঠছিল কবুতরটি, বাজিও আছে নিচে, ডানাটা খুবই সুন্দর, এটাও সেলে থাকবে, নিচে পাখা বাঁধা আছে। তো চলুন ছেড়ে দেখাচ্ছি। এই যে ছেড়ে দিলাম, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুবই বড় মানের কবুতরটি। তো এইসব কবুতরগুলো সব সেলে থাকবে, চাইলে নিতে পারেন। এই হচ্ছে পরবর্তী দেয়ালবাজ কবুতর, হলুদ চোখের, এটাও আমার ধরা, দেখুন। এই হচ্ছে ওর ডানা, খুবই সুন্দর একটি কবুতর, এটাও আমার ধরা কবুতর। এই যে পাখা বাঁধা আছে, পাটা দেখুন, এই যে ছেড়ে দেখাচ্ছি, স্টাইলিং কোয়ালিটিটা দেখুন, দেয়ালবাজ কবুতর, খুবই বড় মানের কবুতরটি। এ হচ্ছে পরবর্তী নাপ্তা কবুতর, লর ক্রসিং আছে, এটা আমার ধরা কবুতর। চোখটা দেখুন, কবুতরটিকে সাঁঝবেলায় ধরেছি, পাখা ক্যাচ করা আছে। চলুন ছেড়ে দেখাচ্ছি। এই যে ছেড়ে দিলাম, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, খুবই বড় মানের কবুতরটি। তো যেই সব কবুতরগুলো দেখলেন এগুলো সব সেলে থাকবে, চাইলে নিতে পারেন। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নম্বরে কল করবেন। তো বন্ধুরা কিছু খোপের কবুতর উড়ে দেবো, এই যে উড়ে দিলাম, এগুলো আমার বাড়ি কবুতর। এই যে আর একটাও দিলাম। তো ততক্ষণ এরা উড়ুক বন্ধুরা, ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।